জাকাতের অথবা গিফটের শাড়িগুলো নিতে চাচ্ছেন, মাত্র 350 টাকায় আমরা প্রিন্টের শাড়ি দিচ্ছি, তাও 100% রং কস গ্যারান্টি থাকে। এই ঈদকে কেন্দ্র করে যারা লুঙ্গির ব্যবসা করতে চাচ্ছেন অথবা গিফটের জন্য যারা লুঙ্গি নিতে চাচ্ছেন, পাইকারিতে আমাদের কাছ থেকে লুঙ্গি নিতে পারবেন। মাত্র 250 টাকা থেকে আমাদের লুঙ্গিটা শুরু।
মাত্র 350 টাকায় 12 হাতের শাড়ি।
আপনারা যদি চান 350 টাকা নিয়ে 500-600 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে। আমাদের এখানে 12 মাস কিন্তু এক্সচেঞ্জের যে সুবিধাটা সেটা কিন্তু পেয়ে যাবেন। আমরা উইন্টারে কিন্তু শাল বিক্রি করি, আপনারা শাড়ি চেঞ্জ করে শাল নিতে পারবেন। লুঙ্গিটা পাবেন 250 থেকে শুরু।
250 টাকা লুঙ্গি,
6 হাতের লুঙ্গি পাবেন 300 টাকা। এটা হচ্ছে তাঁত কটন।
তাঁত কটন, সুন্দর।
এটা হচ্ছে এক শাড়ি এক ব্লাউজ পিস, এই একটা প্রিন্ট পাবেন, এটাও সেম এক শাড়ি এক ব্লাউজ পিস। এইরকম অসংখ্য ডিজাইন কিন্তু আপনারা পাবেন। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের শাড়ি। এই শাড়িটা বর্তমানে সুপার ডুপার হিট লিস্ট,
এটা কিন্তু খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার করছে, ডিজাইনটা কিন্তু জোস করছে।
একদম রাজকীয় একটা ডিজাইন,
350 টাকা জামদানি।
জামদানি দেখ, এইরকম অসংখ্য ডিজাইন থাকবে।
এই দেখেন আরেকটা আপুদের পছন্দের কালার কিন্তু এটা। মাত্র 350 টাকায় 12 হাতের শাড়ি, 12 হাত না,
100% 12 হাত, তাও আবার রং কস কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি সহকারে। যারা কম বাজেটে সাশ্রয়ী বাজেটে শাড়ি কাপড় খুঁজতেছেন মাত্র 350 টাকা, ঠিক না?
আপনারা যদি চান 350 টাকা নিয়ে 500-600 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে, কারণ এগুলো হচ্ছে সুতি শাড়ি প্রিন্টের এবং রং কস কিন্তু গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এগুলোর মধ্যে আমাদের এখানে শত শত হাজার হাজার ডিজাইন পাবেন এবং ঠিক এইরকম ইনটেক পেটি পেটি ভান্ডিলে ভান্ডিলে মাল থাকবে।
ওরে এবং পেরি পেরি মাল থাকবে, দেখেন প্রচুর আছে। এই পাশটা কিন্তু আছে, এই পাশে কিন্তু প্রচুর আছে।
প্রচুর কালেকশন হবে।
কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
এটার মধ্যে কিন্তু যারা ডিজাইন অথবা কালার দেখতে চাবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন, আমাদের দোকানটা ভিজিট করে দেখে নিতে পারবেন।
ওকে, 50।
প্রাইস থাকবে মাত্র 350। আমি এক এক করে ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, একটা চমৎকার ডিজাইন,
এই একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা খুব সুন্দর, অনলি 350 টাকা।
350 টাকা।
যারা এই ঈদ উল ফিতরে যারা শাড়ির ব্যবসা করতে চাচ্ছেন অথবা যারা গিফটের জন্য জাকাতের জন্য নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের শাড়িগুলো নিতে পারবেন মাত্র 350 টাকা, 12 হাত রংকশ গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
তাছাড়া আমাদের এখানে কিন্তু লুঙ্গিটাও পাবেন। লুঙ্গিটা পাবেন 250 থেকে শুরু।
250 টাকা লুঙ্গি,
250 টাকায় অনেক ধরনের চেক পাবেন। তাছাড়া 6 হাতের লুঙ্গি পাবেন 300 টাকা, 300 টাকা।
300 টাকা 6 হাতের লুঙ্গি, সুন্দর।
এগুলো হচ্ছে আপনার 300 টাকা। ছোট চেক, বড় চেক, সব ধরনের চেক কিন্তু আপনারা মিলিয়ে নিতে পারবেন। তাছাড়া আরেকটু ভালো যারা নিতে চাচ্ছেন 350 টাকা দামের লুঙ্গি পাবেন, জয়পাড়ার লুঙ্গি, এটাও 350 টাকা।
350 টাকা লুঙ্গি। আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে বিভিন্ন চেক পাবেন।
আচ্ছা,
যারা আরেকটু বেটার নিতে চাচ্ছেন, এটা হচ্ছে 400 টাকা।
400 টাকা।
400 টাকার ভিতরে কিন্তু আপনি বিভিন্ন রকম চেক পাবেন। এই একটা চেক আছে, এটাও 400 টাকা।
বাহ, সুন্দর লুঙ্গি দেখেন, চমৎকার।
ঠিক এইরকম অসংখ্য কালেকশন আপনারা পাবেন। আপনারা যদি চান আপনারা এক দোকান থেকে 500 পিস 550 পিস লুঙ্গি কিনবেন, আমাদের এই রাজশাহী ব্লক থেকে কেনা সম্ভব, যেহেতু আমাদের শপটা কিন্তু Dhaka Islampur এ। তাছাড়া এখন আমরা প্রিন্টের শাড়ি তাঁত কটন দেখাবো। এটা হচ্ছে তাঁত কটন,
তাঁত কটন,
এটা 450 টাকা তাঁত কটন। এটার মধ্যে বিভিন্ন রকম কালার পাবেন।
এটাতে কালার হবে অনেকগুলো দেখেন।
এই একটা কালার আছে দেখেন, 450 টাকা, প্রিন্টের মধ্যে পাড়ালা, অসংখ্য ডিজাইন পাবেন প্রিন্টের মধ্যে পাড়ালা।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে দেখেন,
আর এটা হচ্ছে জারা গোল্ড, আমাদের শপের খুব রানিং একটা প্রোডাক্ট, জারা গোল্ড 12 হাত, এটাও রংকশ গ্যারান্টি। এটা প্রাইস পাবে 400 টাকা, হোলসেল প্রাইস আপনারা নিতে পারবেন অনলি 400 টাকা।
400 টাকা মাত্র। আচ্ছা, এই দেখেন,
এটার মধ্যে শত শত ডিজাইন, শত শত কালার পাবেন। এই ডিজাইনটা খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের 2025 সালের আপডেট পাবেন।
ও চমৎকার ডিজাইন। আচ্ছা,
এটা তাঁত কটন,
এই দেখেন 450 টাকা, সুন্দর,
450। আর এটা হচ্ছে এক শাড়ি এক ব্লাউজ পিস, এটার প্রাইস থাকবে 450।
450 টাকা শাড়ি সাথে ব্লাউজ পিস,
এক শাড়ি এক ব্লাউজ পিস। এই একটা প্রিন্ট পাবেন, এটাও সেম, এক শাড়ি এক ব্লাউজ পিস,
450।
অনলি 450 টাকা।
বাহ,
এইরকম অসংখ্য ডিজাইন কিন্তু আপনারা পাবেন। এই একটা ডিজাইন আছে দেখেন, সম্পূর্ণ ঈদের কালেকশন দেখেন, ডিজাইনটা দেখেন, সরাসরি অনেক ভালো লাগবে।
চমৎকার ডিজাইন। হ্যাঁ, খুব সুন্দর।
নেক্সট আরেকটু বেটার কোয়ালিটি যারা নিতে চাচ্ছেন, ঠিক এইরকম একটা ব্যাগ থাকবে, একটা ক্যাটালগ থাকবে, সাথে একটা ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা আচ্ছা, বাহ, চমৎকার স্ট্যান্ডার্ড,
প্রাইস থাকবে 550।
চমৎকার।
আপনারা প্রশ্ন করতে পারেন ডিজাইন কটা আছে, হাজার হাজার ডিজাইন পাবেন, হাজার হাজার ডিজাইন।
হাজার হাজার যত লাগে নিয়ে যান, কোনো কথা নাই।
এই একটা ডিজাইন আছে দেখেন, সাথে একটা ব্যাগ পাবেন, স্পেশাল একটা ব্যাগ পাবেন, এক শাড়ি ব্লাউজ পিস 550 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
একটা ব্যাগ সহ কিন্তু পাবেন। বাহ,
এই একটা শাড়ি আছে একটু স্ট্যান্ডার্ড কালার, এটাও সেম প্রাইস 550 টাকা হোলসেল প্রাইস।
550 টাকা হোলসেল প্রাইস,
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের শাড়ি। এই শাড়িটা বর্তমানে super duper hit list.
super duper hit. দেখেন স্টাইলটা দেখেন, কালার দেখেন, জোস করছে কিন্তু, জোস, চমৎকার।
এক শাড়ি এক ব্লাউজ পিস, 700 টাকা হোলসেল প্রাইস।
মাত্র 700 টাকা পাচ্ছেন।
এটাও সেম প্রাইস, 700 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই ডিজাইনটা কিন্তু অনেক ভালো লাগবে দেখেন,
বাহ, এটা কিন্তু খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার করছে, ডিজাইনটা কিন্তু জোস করছে, অবশ্যই চমৎকার।
একদম রাজকীয় একটা ডিজাইন। প্রাইস থাকবে অনলি ফর 700 টাকা, 700 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
মাত্র 700 টাকা পাচ্ছেন।
তাছাড়া কিন্তু আমাদের এখানে জামদানি কালেকশন পাবেন 350 টাকা মাত্র।
350 টাকা জামদানি।
জামদানি দেখেন, সিল্ক জামদানি, এটা সিল্ক জামদানি মাত্র 350 টাকা।
ও সিল্ক জামদানি মাত্র 650 টাকা।
যারা অনলাইনের অনেকের পেজ আছে অথবা অনেকের শোরুম আছে, এই ধরনের শাড়িগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা, এটা হোলসেল থাকবে 600 টাকা,
আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্রিন্ট আবার কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
সিকোয়েন্সের কাজ করা থাকবে, রাইট।
আচ্ছা চমৎকার,
যারা একটু বয়স্ক লোকের জন্য নিতে চাচ্ছেন এটা 650,
650।
একদম ইউনিক কালেকশন। একটা আছে জামদানি, এগুলো হচ্ছে টাঙ্গাইলের জামদানি, চমৎকার কালেকশন, অনলি 650।
আচ্ছা 650 টাকা দেখেন,
যারা আরেকটু বেটার কালেকশন নিতে চাচ্ছেন, এগুলো টাঙ্গাইলের মধ্যে আরেকটু ভালো, এগুলোর হোলসেল প্রাইস থাকবে 750 টাকা, 750 টাকা হোলসেল প্রাইস থাকবে।
750 টাকা। চমৎকার একটা কালেকশন এটা, খুব সুন্দর লাগবে।
সামনে কিন্তু সামনে মাসে পহেলা বৈশাখ, লাল লাল শাড়ি সবারই লাগবে,
হ্যাঁ, লাল শাড়ি লাগবে পয়লা বৈশাখের জন্য যারা খুঁজতেছেন, 750।
অনলি 750। ঠিক এইরকম আমাদের এখানে অসংখ্য ডিজাইন পাবেন, ডিজাইনের কিন্তু শেষ থাকবে না, এইরকম অসংখ্য ডিজাইন থাকবে।
এই দেখেন আরেকটা, আপুদের পছন্দের কালার কিন্তু এটা, চমৎকার একটা কালার।
তাছাড়া যারা একটু কাতান নিতে চাচ্ছেন, ভালো মানের কাতান, একটু প্রিমিয়াম কোয়ালিটির কাতান যারা নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। বিজনেসের জন্য কিন্তু এগুলো বেটার।
হ্যাঁ,
এগুলো হোলসেল প্রাইস থাকবে 750 টাকা, আপনারা অনায়াসে 1200-1500 টাকা বিক্রি করতে পারবেন। এই একটা ডিজাইন আছে, এটাও সেম প্রাইস 750।
750 টাকা জোস।
এই একটা কালার আছে, এইটা আছে 750।
750।
এই একটা আছে বোতল গ্রিন,
বোতল গ্রিন, একদম খুব সুন্দর লাগতেছে অনেক।
এটাও সেম প্রাইস, অনলি 750 টাকা হোলসেল প্রাইস।
এটা 750 টাকা, চমৎকার কালেকশন।
যারা একটু ইউনিক কালেকশন চাচ্ছেন, ব্যতিক্রম, এটা হচ্ছে তাদের জন্য।
হ্যাঁ, ও
অনেক পাইকার ভাইরা বলে যে ভাই আমাদের এইরকম কিছু কালেকশন দেন যেটা আমার শপে থাকবে, অন্য কোনো শপে থাকবে না, একেবারে ইউনিক।
থাকবে না। কালেকশনটা দেখেন, সেই একদম আনকমন, এমন একটা পাবে না কোথাও। সেই মাত্র 1200 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। আপনি হোলসেল প্রাইসে নিতে পারবেন 1200 টাকা। আরেকটা ডিজাইন দেখাবো,
এই দেখেন,
এই ডিজাইনটাও খুবই সুন্দর, এটাও সেম প্রাইস, অনলি 1200 টাকা হোলসেল প্রাইস।
এটা সেম, মাত্র 1200 টাকা পাচ্ছেন হোলসেল। খুব সুন্দর সফট,
এই একটা শাড়ি আছে, খুবই স্ট্যান্ডার্ড একটা শাড়ি, এটাও সেম প্রাইস থাকবে 1200 টাকা, 14 হাত।
14 হাত, সেই
তাছাড়া আমাদের শপে আসলে কিন্তু বিয়ের কেনাকাটাও করে নিতে পারবেন, কারণ আমাদের এখানে বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা রাজশাহী ব্লকে এক শপেই পেয়ে যাবেন।
বিয়ের সব। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। ঈদের অন্তিম মুহূর্তে জাকাতের শাড়ি, জাকাতের কাপড় এবং জাকাতের লুঙ্গি খুঁজতেছেন, সাশ্রয়ী বাজেটে দিতে চাচ্ছেন, তাদের জন্য সন্ধান দেবো একেবারে হোলসেল রেটে। প্রচুর কালেকশন আছে, দেখেন হিউজ পরিমাণ কালেকশন। এখানেও কিন্তু প্রচুর স্টক আছে, এ পাশেও আছে এবং পুরো দোকানটাতে কিন্তু কাপড়ে ভরপুর। লুঙ্গি চান, জাকাতের লুঙ্গি চান, জাকাতের কাপড় চান, মাত্র 250 টাকায় পাবেন আপনারা লুঙ্গি এবং শাড়ি পাবেন মাত্র 350 টাকায়। বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে এবং বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
যদি আপনি একজন ভালো ব্যবসায়ী হয়ে থাকেন, সর্বপ্রথম আমি যে কথাটা বলবো, আপনার কিনে জিততে হবে।
কিনে জিততে হবে,
যদি আপনি কিনে জিততে পারেন তাহলে কিন্তু আপনি ব্যবসায় সফল হবেন। এই সময়টায় কিন্তু যারা কাপড়ের ব্যবসা করতে চাচ্ছেন পাইকারিতে নিয়ে, তাছাড়া অনেকে কিন্তু জাকাত অথবা গিফটের জন্য শাড়ি কিনতে চাচ্ছেন, যদি প্রতি পিসে 50 টাকা 100 টাকা যদি কমে পেয়ে যান, তাহলে যে জায়গায় আপনি যদি 100 পিস শাড়ি দিবেন সেই জায়গায় কিন্তু আপনি 20টা বেশি কিনতে পারবেন, রাইট?
হ্যাঁ বেশি দেওয়া যাবে। চমৎকার,
আপনি 50টা লুঙ্গি যদি কিনতে চান, যদি আপনি 50 টাকা বেঁচে যায়, আপনি 10টা লুঙ্গি বেশি দিতে পারবেন।
বেশি দেওয়া যাবে।
সেজন্য পাইকারি থেকে যদি আপনি সবচেয়ে মূল কথা যেটা, আপনি কিনে জিততে হবে। আপনি কিনে জিততে পারলে কিন্তু আপনি ব্যবসায় সফলতা চোখে দেখতে পারবেন।
বাহ চমৎকার। আপনার কিন্তু প্রচুর কালেকশন আছে দেখতে পাচ্ছি
হ্যাঁ, আমাদের এখানে প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, জামদানি সিল্ক, একটা শাড়ির দোকান সাজাতে যা যা লাগে সবকিছু একদমই পাবেন।
সব। আচ্ছা, শুধু ব্যবসায়ী নিতে পারবে নাকি যারা নিজেরা দিবে ব্যক্তিগতভাবে নেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবেন। যারা 2-4 পিস 5 পিস নিতে চাচ্ছেন আমাদের শপে, আমাদের দোকানে এসে কিন্তু আপনারা কিনতে পারবেন।
আচ্ছা
তাছাড়া যারা দূর দূরান্ত থেকে অর্ডার করবেন, সর্বনিম্ন 10 পিস অর্ডার করলে কিন্তু পাইকারি দামে আপনারা শাড়িগুলো নিতে পারবেন।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা দিচ্ছেন শাড়ি?
আর আমাদের অর্ডার প্রসেসটা খুবই সহজ। আমাদের একটা প্রিন্টের শাড়ি কিন্তু 350 টাকা থেকে শুরু।
আচ্ছা,
আপনি 10টা অর্ডার করবেন 3500 টাকা, সেক্ষেত্রে আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তাছাড়া যদি আপনি 1 লক্ষ টাকার মালও যদি নেন, মাত্র 1000 টাকা আমাদের অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
ওকে,
উদ্যোক্তা যাদের বাজেট 10 থেকে 20 হাজার টাকা আছেন, অনেকে কিন্তু ব্যবসা কিন্তু অনেকে ভয় পায়, ভয়টাকে কাটাতে পারলে কিন্তু জয়, এটা অনেকে জানে না।
হ্যাঁ জয়। আচ্ছা, অল্প পুঁজিতে ব্যবসা করা যাবে?
অবশ্যই অল্প পুঁজিতে আপনি 5 থেকে 10 হাজার 20 হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। যারা ভয় পাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি বলি, আমাদের এখানে 12 মাস কিন্তু এক্সচেঞ্জের যে সুবিধাটা সেটা কিন্তু পেয়ে যাবেন, এক্সচেঞ্জ করতে পারবেন।
এক্সচেঞ্জ করা যাবে। বাহ,
আমরা উইন্টারে কিন্তু শাল বিক্রি করি, আপনারা শাড়ি চেঞ্জ করে শাল নিতে পারবেন, শালের সময় শাল নিয়ে শাড়ি চেঞ্জ করে নিতে পারবেন। ঠিক এইভাবে আপনারা শাড়িটা বিশেষ করে 12 মাসে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সুবিধা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সামনে কি আমরা থ্রি পিসে পাবো?
হ্যাঁ, আপনারা নেক্সট ডে আমরা ঈদের পর থেকে ইনশাল্লাহ আপনাদের জন্য থ্রি পিসের কালেকশন আপনাদের অনেকের রিকোয়েস্টের জন্য কিন্তু আমরা থ্রি পিস উঠাবো ইনশাল্লাহ। আর আমাদের শপে যারা আসতে চাচ্ছেন, রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, ITC টাওয়ারের দ্বিতীয়তলা, নগরের Pukur Par. তাছাড়া Islampur কিন্তু অনেক বড়, 138টা মার্কেট নিয়ে Islampur.
বিশাল।
যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমাদের ক্যাপশন নাম্বারে ফোন দিবেন, খুব সহজে কিন্তু লোকেশনে চলে আসতে পারবেন।
ওকে, সারা বাংলাদেশে কীভাবে পাঠাচ্ছেন?
আমরা কুরিয়ারে অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। 20,000 50,000 যাই মাল না কেন মাত্র 500-1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
ওকে, thank you Johnny ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।